মিরপুরে থাকি মিরপুরে থাকেন আপনার গ্রামের বাড়ি কি মিরপুরে হ্যাঁ আচ্ছা আপনার বয়স কত আপু 18 বিয়ে হয়েছে না বিয়ে शादी হয়নি বিয়ে বসবেন হ্যাঁ বিয়ে शादी বসার জন্য কি রকম লোক পাইলে বিয়ে বসবেন এক রকম হইলেই হইলো খালি ভালো মনের হইলেই হইলো মানে শুধু সে ভালো হইলেই হইলো আচ্ছা আপনার ভাই বোন কয়জন ভাই একটা ছোট ভাই আছে আর আমি একটা ছোট ভাই আছে আর আপনি আপনার মা কি করে আপনার বাবা কি করে আম্মু অসুস্থ আম্মু বাড়িতেই থাকে আর আব্বু তো বিয়ে করে ফেলছে আর আপনার সংসারে সংসারে থাকে না আপনি কোন কাজ করেন আমি পার্লারে কাজ করি আচ্ছা মাসা অনেক সুন্দর ভালো কথা আপনার ফোন নাম্বার দিবেন যদি কেউ আপনাকে বেশি করতে চায় আপনার সাথে যেন যোগাযোগ করে